হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন আছি বাপের বাড়িতে। আসলে কালকে আমার একটা সাজানো ছিল, মানে আমার বাপের বাড়ির একদমই পুরো পাশে, আর ইনভাইটও ছিল সেখানে। কালকে মঙ্গলবার ছিল, ওই জন্য রাত্রে বাড়ি যেতে পারিনি। আর আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, তো আমাদের আজকে হচ্ছে দোকানের পুজো। তোমাদেরকে আমার জানানো হয়নি যে আমরা একটা দোকান খুলতে চলেছি, মানে আজকে হচ্ছে, হয়ে গেছে, আজকে হচ্ছে উদ্বোধন, আর আজকে হচ্ছে পুজো হবে, মানে গণেশ, লক্ষ্মী গণেশের পুজো হবে। তো এখন আমি, মা আর ভাই তিনজনে মিলে আর কি বেরোবো। আমি কালকেই চলে যেতাম, যেহেতু কালকে সাজাতে সাজাতে সন্ধ্যা লেগে গেছিলো, মঙ্গলবার ছিল বলে ওই জন্য আর রাত্রেবেলা আমি বেরোতে পারিনি, ওই জন্য আজকে সকালবেলায় যাওয়া। অবশ্য আমি তো পুজো করতে পারবো না, কারণ আমি শুনেছি এই সময় নাকি পুজো টুজো করা যায় না। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমরা বেরোবো। ওইদিকে মানিক সবে ঘুম থেকে উঠলো, অনেকক্ষণ থেকে টানা হেঁচড়া করা হচ্ছে, ঘুম থেকে উঠছিল না, তো সবে উঠলো। ওইদিকে মাও রেডি হচ্ছে স্নান টান করে, আমিও স্নান টান করে নিয়েছি। তো চলো যাওয়া যাক। আর আমরা দোকানটা কোথায় দিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো, আমাদের ট্যাংরাখাল বাজারের পাশেই। তো চলো বেরোনো যাক।
তো এটা হচ্ছে আমাদের ট্যাংরাখাল বাজার, আর আমাদের ট্যাংরাখাল বাজারের সামনেই কিন্তু একটা মা কালীর মন্দির আছে। তো এই যে এই ট্যাংরাখাল বাজার থেকে দত্তবুলিয়ার দিকে যেতে দশ বারোটা দোকান পরেই, চলো তোমাদেরকে দেখাই।
বাঁ দিকে তাকাবা।
তো এই যে রাস্তার বাঁ দিকে পূজাগরি নামে এটা হচ্ছে আমাদের দোকান।
তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, যেহেতু আজকে পুজো। তো নিচে দেখলাম পুজোর সমস্ত কিছু আর কি রেডি হচ্ছে, আর শাড়িগুলোও গোছানো হচ্ছে। তো চলো নিচে গিয়ে দেখা যাক। তো এই দেখো পুজোর সমস্ত জিনিসপত্র আর কি এখানে রাখা আছে, আর বাকি জিনিসপত্র ঘরে। আর এদিকে সমস্ত শাড়িগুলো আর কি রেডি করা হচ্ছে, এগুলো আর কি দোকানে নিয়ে যাওয়া হবে। তো এদিকে দেখো কত শাড়ি, এগুলো আর কি সমস্ত কিছু নিয়ে যাওয়া হবে। আর এখানে পুজোর জিনিসপত্র, তো এখানে পুজোর ফল আছে। তো এবার সমস্ত পুজোর জিনিসপত্র আর কি রিক্সায় করে নিয়ে যাওয়া হবে, নাহলে এগুলো হাতে হাতে অত দূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব না। শাড়িগুলো আর কি রিক্সায় করে নিয়ে যাওয়া হবে। মানিক কোথায় যাচ্ছ তুমি? সকালবেলা এসেই তুমি এই হাবিজাবি জিনিসগুলো খাচ্ছ? তো এই সমস্ত জিনিসপত্র আর কি ওই যে ওই রিক্সায় করে নেওয়া হবে। আগে রিক্সাটা আর কি ধোয়া হবে হয়তো, যেহেতু পুজোর জিনিসপত্র নেওয়া হবে।
বেলপাতা ওই যে সাদা প্যাকেটটায়, ওই সাদা প্যাকেটে মাটি সব তোলা। কি সব তোলা? সব করবো তাই বলছি।
আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি দোকানে, মানে আমরা মেয়েরা, আর আমাদের ব্রাহ্মণও চলে এসেছে, শুধু ছেলেগুলো বাকি, ওরা স্নান করছে, তো একটু বাদে আসবে। আর এদিকে সবাই পুজোর আর কি আয়োজন করছে। তো দেখো এটা হচ্ছে ব্রাহ্মণ, আর এই যে হচ্ছে আমাদের দোকান, একটু পরে আর কি সাজানো হবে। আর এই যে সবাই কাজ করছে।
মানিক, চলো শোনা।
মানিক এখানে আসো।
তাহলে আমি এক কাজ করি, টিফিনটা ফোন করি।
ভাতে সিঁদুর ফোঁটা দেবে তো? ভালো লাগবে।
কি
বন্ধ আজকে বাজার।
এখন
তালা দিয়েই তো। আর পাঁচ টাকা দিয়ে একটা টেপ কিনে নিয়ে আসো।
বাজার বন্ধ আজকে, বুঝলাম না।
এই যে দোকানদার চলে এসছে।
লাড্ডু কোথায়? হ্যাঁ,
ব্যাগে আছে, ব্যাগে।
ফুল, বেলপাতা, তুলসী পাতা এসব দাও। হবে না নে। পাকা কি আনছো?
বড়টা নিয়ে সাঁইত্রিশ বড় বড়টা ঘরে
এই যে গঙ্গা জল বোতলে গঙ্গা জল আমি সিটা দিছি, এখন এটা পাশে রাখো।
কাটেছে বা
ব্রাহ্মণ মশলা ফুল ফুল দাও ব্রাহ্মণের ফুল।
সিন্ধুনাথ কাবেরী জল সিন্ধু নাপনি। ওম গঙ্গায় নম, ওম যমুনায় নম। ওম স্বস্তি স্বস্তি ন বেধি শিবা স্বস্তি ন পুষ্যবেধা স্বস্তি ন নানানি বৃহস্পতি তদ্ধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম এতে গন্ধপুষ্পে ভূ ভবেশ্বরে গণপতি ভে নমঃ। ওম ভূ স্বাহা গণপতি ভে নমঃ। ওম একদণ্ড মহাকায়া গজরং বিঘ্নাশারে হাজে চতুরাভুজম সিন্দুর সমভাদম বালকম লম্বং গজলমস্তকম।
তো এই যে ব্যস্ত মানুষ এখানে এসেও কাজ করছে।
অনেক কনফিডেন্সিয়াল আছে।
তুমি এসছো সেটাই আমাদের কাছে অনেক।
দেবো একটা।
প্রসাদ মাখা হচ্ছে।
মানিকে মিষ্টি আমার দিয়ে দাও, মানিকে মিষ্টি খায় না।
মানে কাছে ভাত টাত খায় নাই।
মামা
হ্যাঁ
ঘুম পাচ্ছে আমার।
খাও, প্রসাদ খাওয়ার কাজ করো।
হ্যাঁ বাড়ি যাবো না। হ্যাঁ দিয়েছে।
একটা থালায় শুধু ফল দাও।
হ্যাঁ নাহলে ঘুমোবেন না। কি?
আমাদের দোকানের পুজো তো হয়ে গেল, তো পুজোর শেষে আমরা বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসলাম। আর এখন হচ্ছে দোকানটা সাজানো হবে, তো আস্তে আস্তে আমরা সবাই মিলে আর কি সাজাবো, তারপরে তোমাদেরকে দেখাবো। তো সমস্ত জিনিসপত্র এখানে আনা হচ্ছে, মানে সমস্ত আর কি শাড়ি টাড়ি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে আরো আসছে।
এবার আস্তে আস্তে আর কি সাজানো হবে। কারেন্টও চলে গেল, বৃষ্টি আসবে খুব। আমি বাটিতে করে আচার নিয়ে এসেছি, যে আমি আচার খাবো আর দোকান গুছাবো। তো আমাদের দোকান সাজানো তো কমপ্লিট, তারপরে বললাম তো তোমাদেরকে দেখাবো সাজানোর পরে। তো সাজানো মোটামুটি আর কি কমপ্লিট। তো চলো ভেতরে আসো। তো এইদিকে একটা আয়না রেখেছি, আর এই যে সুন্দর শাড়ি ঝুলিয়ে রাখা হয়েছে, আর এই যে আমাদের শাড়ির কালেকশন, আর ওই যে আমাদের ঠাকুর। এই শাড়িটার নাম কি?
অবশ্য নাম জানি না, কিন্তু এটা বাংলাদেশ, বাংলাদেশের একটা শাড়ি, মানে সব বাংলাদেশের শাড়ি এক জায়গায় বিক্রি হয়, সেখান থেকে আনা।
আচ্ছা, এটা বাংলাদেশের শাড়ি, নাম জানি না। আর
মানে লাইট যাওয়ার পরে খুব গ্লেজ দিচ্ছিল। আমি প্রথমে ভাবলাম কি সেই ইয়ে পাথর বসানো, তারপরে দেখি যে না, সুতোর কাজ,
স্টোন ভীষণই সুন্দর। আর এটা হচ্ছে অর্গানজা, ও মসলিন, মসলিন সরি, এটা হচ্ছে মসলিন।
অর্গেনজা না ওটা
আর এটা হচ্ছে একটা সিল্ক। আর এইদিকে আছে হচ্ছে নাইটি। এখানে অনেক রকমের নাইটি আছে, বাটিক প্রিন্ট নাইটি, তারপরে এমনি এই যে ছাপা নাইটি, এখানে বেনারসি আছে। আর এখানে আছে হচ্ছে সুতির শাড়ি। আর এইদিকে এগুলো হচ্ছে টিস্যু শাড়ি।
টিস্যু, এটাও টিস্যু,
এটা টিস্যু, এটা টিস্যু, এইগুলো কি গ্লেজ দিচ্ছে। আর এইগুলো হচ্ছে বাংলাদেশের শাড়ি, এই যে। আর এগুলো শাড়ি, এগুলো
লিনেনের, এগুলো কটন সিল্ক।
সেগুলো কটন সিল্ক। আর ওপরে সিল্ক আছে, ওই যে ওপরে বাক্সের ভেতরে। আর ওইদিকে সিকোয়েন্সের শাড়ি।
ওই সেগুলোর দাম হচ্ছে কিন্তু খুবই কম।
হ্যাঁ, সে তো আমি জানি, এগুলো আমি আগেও ব্যবহার করেছি। এই শাড়ি,
এগুলো লিনেন,
আচ্ছা, এগুলো লিনেনের শাড়ি, লিনেনের বাটিক প্রিন্টও আছে। এখানে সুতির শাড়ি আছে, এটা হচ্ছে বাটিক প্রিন্ট সুতির শাড়ি। আর এইদিকে আছে হচ্ছে, এটা হচ্ছে সিল্কের,
এই দুই শাড়ি সিল্কের, মানে সিল্ক না, মাঝখানে একটা সিল্ক ওটা
এটা সিল্ক, এটাও সিল্ক। এটা কি?
তসর,
এটা তসরের শাড়ি, এটা হচ্ছে মসলিন।
তসরটাও কিন্তু সিল্কের মধ্যে, তসর, মুগা, এরি, মালবেরি সবই সিল্ক।
আমি তো অত কিছু জানি না। তো এটা হচ্ছে মসলিন। এইদিকে জামদানি আছে।
এই মসলিনের, মসলিনের কত রকমের শাড়ি সে বলো তো?
আর এইদিকে মসলিনের এক রকম, দুই রকম, তিন রকম, চার, পাঁচ, ছয়,
ছয় রকম।
ছয় রকমের মসলিন আছে। আছে হচ্ছে জামদানি। এই দুটো কিন্তু পুরোপুরি অন্যরকম জামদানি। এদিকে হচ্ছে ঢাকাই জামদানি, পুরো বাংলাদেশের পিওর ঢাকাই জামদানি।
ওই দুটো স্যাম্পল হিসেবে আনা হয়েছিল, ভালো লেগেছে, তা আরো কিছু অর্ডার দিয়েছি, চলে আসবে দু একদিনের মধ্যে।
আর ওপরে আছে হচ্ছে আমাদের বয়স্ক মানুষদের জন্য, ঠাকুমা দিদাদের জন্য
তাঁতের, তাঁতের শাড়ি,
তাঁতের শাড়ি। আর এদিকে আছে হচ্ছে অর্গেন।
অর্গানজা।
আমি এত নাম আমি ভুলে গেছি। এই যে হচ্ছে আমাদের দোকান, তোমাদেরকে তো ঠিকানা আমি দেখালামই। ট্যাংরাখাল বাজার থেকে দত্তপুলিয়ার দিকে এক মিনিট হাঁটতে হবে। তো তোমাদেরকে তো তাহলে
এক মিনিট না, এ তিরিশ চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ এরকম তিরিশ চল্লিশ সেকেন্ড হাঁটতে হবে, তাহলেই তোমরা পেয়ে যাবে বাঁ দিকে দোকান। তো মানে দত্তপুলিয়ার দিকে যেতে বাঁ দিকে আমাদের দোকানটা। তো তোমরা চলে এসো, সামনে তো পুজো, পুজোর বাজার তো করতে হবে। খুব সুন্দর সুন্দর শাড়ি আমরা তুলেছি। আমার তো সব শাড়ি ভীষণই পছন্দ হয়েছে, মানে এমন না যে কোনো শাড়ি আমার অপছন্দ হচ্ছে, সব শাড়ি আমার পছন্দ হচ্ছে। নাইটিগুলো ভীষণই সুন্দর। তো তোমরা চলে এসো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা। আমাদের দোকানে তোমরা বগুলার থেকে আসতে চাও তাহলে বগুলা বাস স্ট্যান্ড থেকে অটো ধরে আসতে হয় ট্যাংরাখালে। ট্যাংরাখাল আসলে তো তোমরা আমাদের দোকান পেয়েই যাবে। তো সবাইকে আজকের মতো টাটা।